জন্মদাগ বা বার্থমার্ক। বার্থমার্ক এমন একটা সমস্যা যা অনেকের ক্ষেত্রেই জন্মের পরপর সময় অথবা বয়ঃসন্ধিকালীন সময়ে দেখা দেয়, যা কিছু ক্ষেত্রে চেহারা শুধুমাত্র এক পাশে অথবা দুই পাশেই এসে থাকে। এই দাগগুলো সাধারণত কালো অথবা ধূসর রঙের হয়ে থাকে, বিভিন্ন ধরনের সাইজে হতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে এই কালো দাগগুলোতে অতিরিক্ত লোম দেখা দিতে পারে। বার্থমার্ক বলতে আমরা যেগুলোকে সাধারণত বুঝে থাকি সেগুলো হলো nevus of Ota, nevus of Ito, Becker nevus. Laser ট্রিটে available রয়েছে অত্যাধুনিক কিউসুইচ এবং পিকো লেজার, যার বেশ কয়েকটি সেশনের মাধ্যমে এই দাগগুলো 80 to 90% হালকা হয়ে যায়। laser ট্রিটে আমরা একদল অভিজ্ঞ ডার্মাটোলজিস্ট আছি, যারা আমরা নিজেরাই এই প্রসিডিওরগুলো করে থাকি, যা আপনার জন্য একদম সেফ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।